ভাই আজকে কি অফার থাকছে ভাই?
ভাই আজকে কোনো অফার নাই ভাই, আজকে সব বেচালাম ভাই, কিনা দামে তো 10 টাকা কম হলে বেচালাম ভাই। আজকে কোনো অফার টফার করতাম না ভাই, আজকে যেই দামে কিনছি এত 10 টাকা কমে যদি বলে বেচালাম ভাই, সত্যি ভাই বেচালাম ভাই।
কিনা দামে? সত্যি ভাই?
কারণ এখন ভাই আমাদের একটা সুযোগ নেই ভাই, দুদিন পরে ঈদ, এখন মাল রেখে কি করবো ভাই?
আচ্ছা, এখানে যে বাটিক কালেকশন দেখতে পাচ্ছি, হিউজ পরিমাণ বাটিক কালেকশন দিছে।
হ্যাঁ ভাই,
এখানে বাটিকের কারিগরি না ভাই? এখানে কি ভাই?
হ্যাঁ ভাই, আমাদের এই শোরুমের বাটিক বেশি আছে।
এখানে ভাই?
আমরা আরেকটা শোরুম আছে যেটার মধ্যে আমি সবসময় ভিডিও করি, ওইটার মধ্যে হচ্ছে বয়েল শাড়ি, শাড়ি টাড়ি বেশি আছে।
আচ্ছা, এটা কি শাড়ি ভাই?
আমাদের দুইটা শোরুম। এগুলা ভাই কাতান শাড়ি ভাই, কাতান, জামদানি, সিল্ক সব আছে ভাই।
সব আছে।
এমন দাম কমু ভাই, চোখ ভাই কপাল উঠে যাবো ভাই আজকে দাম শুনলে।
আর এখানে দেখতে পাচ্ছি এগুলো সব প্রিন্টের শাড়ি।
এগুলো প্রিন্টের শাড়ি ভাই, এখানে লুঙ্গিও আছে ভাই।
আর এখানে দেখাবেন লুঙ্গি না ভাই? আচ্ছা, লুঙ্গি দেখাবেন আমাদেরকে আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
ভাই আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান, আসার লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, কেউ না চিনলে যদি কল যোগাযোগ করতে চায় স্ক্রিনের নাম্বার কল দিলে অবশ্যই আমি নিজে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
ভাই এখন হচ্ছে ভাই ঈদের 2 দিন পরে ঈদ, এখন ভাই কাস্টমার আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। শুধু 510 টাকা দিলে সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই দিব। যদি কেউ দোকান থেকে গিয়ে কুরিয়ার থেকে রিসিভ করতে না পারে, এই সময়টুকু না থাকে, আমরা দোকানে মাল পৌঁছায় দিব।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ভাই 200 টাকার শাড়ি। এটা দেখেন ভাই, ঈদের এক সপ্তাহ পরে পয়লা বৈশাখ, সেই চিন্তা করে ভাই আমরা পয়লা বৈশাখের শাড়ি আনছি ভাই।
আচ্ছা, 200 টাকার শাড়ি। না, 200 না, আজকে 190,
আবার 10 টাকা কমাই দিলেন ভাই, 220 টাকা করে দিছি ভাই। আজকে যে তো বলতেছেন 190 ভাই, কিনা দাম 190 টাকা দিয়ে দিছি, ভরপুর আছে স্টক, যত পিস লাগে নিতে পারবে।
190 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই রমণী প্রিন্ট ভাই।
রমণী প্রিন্ট।
ভাই এই শাড়িগুলো 330 টাকা রেট দিতাম আগে, আজকের জন্য মাত্র 320 টাকা।
আচ্ছা, মাত্র 320 টাকা।
ভাই আগেই বলে দেই, আজকে যেই দাম দিমু ভাই, সব ভাই অফার বলতে অফারের নিচে ভাই, আরো নিচে, একদম সীমিত লাভ লাগবে না ভাই, কিনা দামে দিয়ে দিমু,
আচ্ছা, মানে কি অনকাল স্টক খালি ক্লিয়ার করবে স্টক।
সব খালি করলাম ভাই। হ্যাঁ ভাই, ঈদের মধ্যে ভাই দোকানে যা মাল আছে 3-4 হাজার পিস যা আছে সব শেষ করে আবার ঈদের পর থেকে নতুন করে শুরু করবো।
ওকে,
এগুলা দেখেন ভাই মাত্র 320 টাকা ভাই, আরো 10 টাকা কমাই দিলাম 310 টাকা।
মাত্র 320 টাকা, মাত্র 310।
ভাই আরেকটা কথা ভাই, আবার কেউ কেউ আমার থেকে আগে যেগুলো নিছে এখন দাম শুনলে ভাই তারা আমার বলতে পারে যে ভাই আমার থেকে আগে কেন বেশি নিছেন। ভাই আগের সিচুয়েশন আগের সিচুয়েশনটা ভিন্ন, এখন হচ্ছে ভাই ঈদের আর 2 দিন রয়েছে, এখন ভাই আপনারা আবার নেন আমার থেকে, দাম কমে নেন, কিন্তু আগেরটা ভাই কেউ এই কমপ্লেনটা দিয়েন না।
অবশ্যই। আচ্ছা
এরপরে মনপুরা সুইচবাল ভাই, এটা 380 টাকা করে বিক্রি করছে, আপনার অনেক ভিউয়ার্স এটা আমার 380 টাকা করে নিছে ভাই।
আচ্ছা,
আমার স্টক এটা 3000 পিস আছে, সব শেষ করে লাইছে। এখন আবার ভাই 500-600 পিস মাল আছে মাত্র, যারা নিবে ভিডিওটা দেখার সাথে সাথে কল দিবে, মাত্র 350 টাকা।
সব শেষ করে ফেলাইছেন। মাত্র 350
প্রতি পিসে ভাই 30 টাকা করে কমাই দিছি, মাত্র 350 টাকা।
প্রতি পিসে,
380 টাকার ভাই মনপুরা সুইচ বল মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা ভাই।
350, আরে 10 টাকা কম, 40 40 40 40, আজকে 40,
40 টাকা ভাই পারতাম না ভাই, ভাই শেষ করে লাইছেন ভাই, একবারে শেষ করে লাইছেন, মাত্র
আজকে শেষ হলে শেষ, মাত্র 40, আজকে 40, আজকে 40, লস হলে লস, 40 আজকে।
ভাই, লস হইব ভাই, 5 টাকা লস হইব। আচ্ছা দিলাম ভাই। এরপরে ববি প্রিন্ট দেখেন, এই শাড়িগুলো ভাই সারা বাংলাদেশে সবাই 380 টাকা 390 টাকা করে সেল করে।
আচ্ছা, ববি প্রিন্ট
আমি ভাই কয় টাকা দাম দিতাম বলেন? আপনি যেই দাম বলবেন আপনার ভিউয়ার্সদেরকে সেই দামই দিয়ে দিব
320,
ভাই। 320 টাকা দেওয়া যায় না ভাই, আমার 340 টাকা কিনা, আমি 340 টাকাই দিয়ে দিলাম। একবার সত্যি কথা ভাই, কিনা দামে ভাই 380 টাকার শাড়ি 320 টাকা, 340 টাকা, 380 টাকার শাড়ি মাত্র 340 টাকা।
340 টাকা। আচ্ছা, 340, 340 টাকা।
দেখেন
আজকে যত কম পারেন তত কম দিতে হইব ভাই।
ভাই একবারে সীমিত লাভ এবং কিনা দাম, কিছু শাড়িতে 10 টাকা 5 টাকা লাভ, কিছু শাড়িতে কিনা দামে দিয়ে দিব ভাই।
আচ্ছা, লাভ না করলেও তাদের চলবে না, কারণ তাদের দোকান চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দোকান ভাড়া আছে, কর্মচারী বোনাস টোনাস ব্যাপার আছে ভাই। এই তো দেখেন বাটিক শাড়ি ভাই, যেইভাবে গরম পড়ছে ভাই, এই বাটিক শাড়িগুলো ভাই 450 টাকা করে সেল করতে হবে, কিন্তু এইগুলো আমি আগের দামে রাখছি মাত্র 400 টাকা দিলাম।
আচ্ছা, বাটিক শাড়ি
দেখেন ভাই, ঈদের পরে 300 450 টাকা হবে, এটা গ্যারান্টি ভাই, 450 টাকা হবে।
ভাই, ঈদের পর কি আবার দাম বাড়বে বাটিকের ভাই?
শুধু এই ভিডিও থেকে যারা নেবে তারা 400 টাকা পাবে।
অবশ্যই।
যত পিস চাই দেখেন ভরপুর স্টক আছে, যত পিস চাই দিতে পারবে, মাত্র 400 টাকা ব্লাউজ পিস সহ ভাই।
আচ্ছা,
এগুলো ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ মাত্র 400 টাকা।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে
দেখেন প্রত্যেকটার সাথে একটা করে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
ভাই কেউ যদি লুঙ্গি নিতে চায়, আমাদের এখানে ভরপুর লুঙ্গির স্টক আছে, ভরপুর লুঙ্গি আছে।
ভরপুর লুঙ্গি আছে না? আচ্ছা, ভরপুর কিন্তু লুঙ্গি রয়েছে তাদের এখানে। দেখেন ইউজ ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে, কারণ ভিডিও দেখালে এরা কয় হাত থাকবে লুঙ্গিটা ভাই?
দেখেন ভাই, এই যে এই লুঙ্গিগুলো 6 হাত ভাই, সারা বাংলাদেশের মধ্যে এগুলো বিক্রি করা 350 টাকা, কিন্তু আমি প্রথমে বলছি ভাই কিনা দামে বিক্রি করবো মাত্র 250 টাকা, মাত্র 200।
350 টাকা, 250। এগুলি কি ভাই?
এগুলো হচ্ছে ভাই 450 টাকা। দেখেন খানের লুঙ্গি, এগুলো শোরুমে বিক্রি করে 550 টাকা, কিন্তু আমাদের থেকে নিতে পারবে মাত্র 450 টাকা।
450। আচ্ছা,
ভরপুর স্টক আছে ভাই, ভরপুর।
ভরপুর স্টক আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখেন ভাই এই যে শাহী কোম্পানির শাড়ি ভাই, শোরুমে বিক্রি করে এটা 750 টাকা।
আচ্ছা, শাহী কোম্পানির শাড়ি,
এই যে এরকম শাহী লেখা থাকবে, দেখছেন ভাই?
এরকম শাহী প্রিন্ট লেখা থাকবে নাকি? শাহী বিপি
হ্যাঁ শাহী বিপি। এগুলা ভাই আমাদের এখান থেকে নিতে পারবে মাত্র 520 টাকা। আমি নিজে বিক্রি করছি এই মালটা, যারা নিচ্ছে আমার থেকে তারা ভাই আমাকে ফোন দিয়ে হয়তো কমপ্লেন দিতে পারে, ভাই আপনি এত কমে কেন বিক্রি করেন? আমি বলবো তাদের জন্য ভাই আমার স্টকে ভরপুর মাল আছে, আমি ভাই স্টকটা খালি করে দিব, শুধু আজকের ভিডিওর জন্য আমার মাফ করবেন। এগুলো ভাই 520 টাকার শাড়ি মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
460। ভাই যারা নিছে তাদের সাথে একটু ই করা হচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই ওই সময় ভাই ঈদের বেচা কিনা ছিল, ভরপুর স্টক করছি ভাই, কিন্তু এখন ভাই মাল যেহেতু রয়ে গেছে এগুলো ভাই খালি করলাম, কিনা দামে বিক্রি করে।
আচ্ছা,
দেখেন পাকিজার শাড়িগুলো
পাকিজাকে লেখা থাকবে আসলে,
ভাই, কাতান জরি পাকিজা এরকম লেখা থাকবে, একদম হ্যাঁ ম্যাচিং ক্যাটালগ সহ, আঁচলও পাকিজা লেখা থাকবে
এরকম পাকিজা লেখা, এরকম পাকিজা লেখা থাকবে না? আচ্ছা, আসলে কি পাকিজা লেখা থাকবে ভাই? আচ্ছা, পাকিজা আমাদেরকে লেখা দেখায় দিবেন।
ভাই। দেখেন এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে ভাই, এই যে দেখেন আঁচলের মধ্যে পাকিজা লেখা থাকবে, একবারে ইনটেক।
দেখেন ম্যাচিং করা থাকবে, পাকিজা লেখাটা দেখেন, এরকম পাকিজা আঁচলে লেখা থাকবে না?
এই মালটা ভাই শোরুমের মধ্যে 750 টাকা সেল করে, আমার থেকে যারা নিবে তারা নিতে পারবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা ভাই।
আচ্ছা, আপনারা মাত্র 600 টাকা। ওকে,
এরপরে দেখেন ভাই এটার মধ্যে আরেকটা ডিজাইন, এরকম আমার কাছে 4টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার আছে।
এর ভিতরে আরেকটা ডিজাইন, 5টা করে কালার থাকবে,
এরপরে ভাই ডিজিটাল ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চায় ডিজিটাল শাহী কোম্পানির, এই যে দেখেন এগুলা মাত্র 550 টাকা করে সেল করছি আগে, এখন 530 টাকা।
শাহী কোম্পানির, 530 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 530 টাকা। দেখেন ভাই আমরা ভিডিওটা শর্ট করি ভাই, ভিডিওটা বড় হইলে অনেক কাস্টমার ভিডিও দেখে না, স্কিপ করে দেয়, সেজন্য ভিডিওটা শর্ট করি, শুধু প্রত্যেক কোয়ালিটি থেকে এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাই, প্রত্যেকটা দেখায় দেখে নিতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 530। ওকে, আপনাকে যখন ভিডিও কল দেবেন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
এই দেখেন মিঠাই শাড়ি,
আচ্ছা, মিঠাই শাড়ি, চমৎকার কিন্তু মিঠাই শাড়ির ভিতরে
এগুলো ভাই ভরপুর স্টক আছে, দাম হচ্ছে মাত্র 500। ভাই আমি আগে 580 টাকা বিক্রি করছি, এখন মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
মাত্র 560। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
স্টকে প্রচুর মাল আছে ভাই, মাত্র 560 টাকা।
সুপার হিট কালেকশন, মাত্র 560 টাকা।
মাত্র এরকম ভরপুর কালেকশন, মাত্র 560 টাকা মিঠাই, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা এরকম ব্লাউজ পিস থাকবে,
এরপরে ভাই ঈদের পরে পূজা, সেজন্য ভাই আমরা পূজার কালেকশন ময়ূরের প্রিন্ট দেখেন, ডিজিটালের মধ্যে ময়ূর প্রিন্ট, এরকম ব্যাগ থাকবে সাথে।
ময়ূর প্রিন্ট। আচ্ছা, এরকম ব্যাগ থাকবে সাথে।
হ্যাঁ ডিজিটালের মধ্যে ময়ূর প্রিন্ট, এগুলো ভাই 680 টাকা 690 টাকা করে সেল করে। আপনি শাড়ির রং কষ ভাই, এদের ম্যাম সাহেব এগুলো ভাই দেখেন, এদের হচ্ছে ফরিন, ফরিনের ভিতরে এগুলো ভাই দিচ্ছি মাত্র 580 টাকা।
ওয়াও, চমৎকার কিন্তু শাড়ি, বোরিং এর ভিতরে। আচ্ছা, 580 টাকা।
ভাই আমি আগের ভিডিওতে 600 টাকা করে রেট দিচ্ছি, আজকে 580 টাকা। প্রত্যেকটা মালে ভাই 20 টাকা 50 টাকা করে কমাই দিছি ভাই।
আর ভাই এগুলো বলে আজকে বলে অফার দিবেন ভাই, এটা কি দিবেন ভাই, এটা কি দিবেন ভাই বলেন আজকে?
ভাই আরেকটা মালে অফার দিয়ে দিই ভাই, এদের দেখেন ভাই শেষ আরেকটা মাল দেখাই দেই, এদের দেখেন
এগুলো তো খুচরা বাজারে 600-700 বিক্রি করে ভাই।
এগুলা ভাই খুচরা মার্কেটে ভাই 1500 টাকা বিক্রি করে ভাই। কাতান বিয়ার শাড়ি ভাই, বিয়ার কাতান শাড়ি দেখেন, এগুলা মাত্র 300 টাকা।
কাতান কাতান। আচ্ছা ভাই, আপনি কি মাথা ঠিক আছে ভাই?
ভাই আজকে পাগল হয়ে গেছি গা ভাই, দেখেন এরকম ভরপুর কালেকশন আছে, মাত্র 300 টাকা।
মানে জেনে নিবে 300,
এখান থেকে যেইটা নিবে একটা একটা করে দেখে দেখে নিতে পারবে। এদের দেখেন আরেকটা শাড়ি দেখাই দিই, এগুলা ভাই মাত্র 300 টাকা।
মানে এগুলো আনসেটিং এর কারণে
ভাই 2000 টাকা শাড়ি, এগুলা ভাই খুচরা মার্কেটে 2000 টাকা একটা শাড়ি বিক্রি হয়,
আপনি 2000 টাকা খুচরা মার্কেটে বিক্রি এটা 300 টাকা দিচ্ছেন শুধুমাত্র আনসেটিং এর কারণে না ভাই?
মাত্র 300 টাকা দিচ্ছি। দেখেন ভাই শুধুমাত্র আনসেটিং, দেখেন এরকম ভরপুর মাল, ভরপুর কালেকশন আছে, এরকম এভেলেবেল কালেকশন আছে, যেইটা লাগে যেইটা লাগে সব 300, সব 300, সব 300।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন সর্বনিম্ন ভাই?
ভাই আগে আমরা 25 পিস দিচ্ছি, এখন মাত্র 3000 4000 5000 টাকা যে যা ইচ্ছা নিতে পারবে, মাত্র 3 4000 5000 টাকা নিতে ভাই সরাসরি আসলে জয় পিস লাগে নিতে পারবে।
আচ্ছা, আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিবেন।
510 টাকা অ্যাডভান্স করবে, কুরিয়ার মাল পায় একদম বাড়িতে বসে মাল পাইয়া লাগবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।